jhumur gaan।
jhumur gaan,
বাবা বাবা, ঠিক আছে, ধন্যবাদ। এক একটা শুরু হবে আপনাদের কাছে, আপনারা সঙ্গে থাকুন, অনুষ্ঠানে চোখ রাখুন। অবশ্যই আপনাদের সে প্রখ্যাত সঙ্গীত শিল্পী মঞ্চে উপস্থিত হয়েছেন মিসেস কল্পনা হাঁসদা। দু হাজার ষোলো সতেরো দাবিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে সেই জি বাংলা সারেগামার পাতে। আজকে আপনারা খালি মঞ্চে দেখতে পাচ্ছেন, খালি মঞ্চ নয়, হরিণটালু হরিণটলির যে স্টেজ লাইট সাউন্ডের মধ্যে দিয়ে আপনারা ওনাকে দেখতে পাচ্ছেন। তো দিদি, আমার পক্ষ থেকে নয়, দর্শকের পক্ষ থেকে আমি আবেদন করব আপনাদের সেই অনুরোধ, সেই অনুরোধ আপনি জি বাংলাতে যে নতুন সঙ্গীত পরিবেশন করেছিলেন, আজকেও কিন্তু আপনি নতুন সঙ্গীত পরিবেশন করবেন। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, অনুষ্ঠানে চোখ রাখুন, কিছু সঙ্গীত আমি অবশ্যই আপনাদের উপহার দেব। হ্যাঁ, তবে দিদি, আপনাকে নতুন পুরনো কিছু সঙ্গীত এখানের দর্শক মন্ডলের সাঁওতাল এবং সুসর গাঁওতা আপনাকে অনুরোধ করেছে।
কি jhumur gaan?
jhumur gaan,
ঠিক আছে, আমি চেষ্টা করব, না বলবো না।
আচ্ছা, না,
আপনারা হয়তো এখন বিভিন্ন চ্যানেলে দেখছেন, অনেক গান আমার আছে jhumur gaan।
হ্যাঁ, বিভিন্ন চ্যানেলে,
তো ঠিক আছে, আমি চেষ্টা করব।
ঠিক আছে,
তার আগে আমি বলবো, এখানে উপস্থিত আছেন মা বাবা, কাকা কাকিমা, জেঠিমা, দাদা দিদি, সকলকেই বলবো, দেখুন আমি একজন সাঁওতালি সম্প্রদায়ের মেয়ে, আমি সাঁওতালিতে গান গাই, ঠিক আছে, কখনো বিহার, বেঙ্গল, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বাংলাদেশ, অনেক অনেক জায়গায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো আজকের মঞ্চে আমি গাইবো।
ঠিক আছে,
দেখুন, আমি তো বাঙালি নই, আমি আদিবাসী মেয়ে, ঠিক আছে, সাঁওতালি সাঁওতালি গান গাই।
অবশ্যই, হ্যাঁ,
গানের মধ্যে যদি কোনো কিছু ত্রুটি হয়ে যায় আপনারা ক্ষমা করে দিবেন।
ঠিক আছে, ক্ষমা করে দেবেন তো ভাই, সঙ্গে থাকবেন তো? ঠিক আছে, চলুন।
চলো, তো আমি প্রথমে বলবো সেই পুরুলিয়ার কথা, ঠিক আছে, পুরুলিয়ার কথা বলবো।
আচ্ছা, হ্যাঁ
আর এখন তো এই বসন্ত, এখন বসন্ত আমাদের অনেক ফুল ফুটেছে, আমি ফুলের কথা বলবো।
হ্যাঁ,
তো প্রথমে আমি বলবো আজকে জি বাংলার কথা, জি বাংলা সারেগামাপা।
জি বাংলা সারেগামাপা,
চলো, তো জি বাংলাতে যখন আমি যাই, জি বাংলার কথা মনে বললেই জি বাংলার কথা মনে পড়ে যায়,
অবশ্যই মনে তো পড়বি,
সত্যি কালিকাদার কথা মনে পড়ে যায়। আমি কালিকাদার হাত ধরেই জি বাংলাতে গেছিলাম।
অবশ্যই, ধন্যবাদ।
কালিকাদার চরণে শতকোটি প্রণাম জানিয়ে চলো, আমি যেবারে প্রথমবার গিয়েছিলাম জি বাংলা সারেগামাপাতে, সেই গানটি আজকে আমি বলছি।
ঠিক আছে, চলুন।
গানের মধ্যে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিবে দয়া করে।
হ্যাঁ, ওটা স্টুডিও হচ্ছে, এটা ফাঁকা ময়দানে হচ্ছে, এইটাই পার্থক্য রইল। হ্যাঁ, ওখানে স্টুডিও হয়েছে আর এখানে ফাঁকা ময়দানে হচ্ছে। চলুন, যদি গানের মধ্যে ভুল ত্রুটি হয় আপনার কাছে ক্ষমা প্রার্থী। চলুন একবার দেখে নি সেই জি বাংলা সারেগামাপা থেকে শুরু করবো আজকে মঞ্চে।
ঘুটু ঘুটু আধা রাতে এগো বাড়ি দিকে যাতে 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 যাতে। চলো আমরা কিন্তু সবাই মিলে নাচ করব, মা বোনেরা, দাদা ভাইয়ে সকল মিলে নাচ করব, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, চলো
ঘুটু ঘুটু আধা রাতে এগো বাড়ি দিকে যাতে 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 যাতে। চলো রেডি?
রেডি।
আমি বাজান গেলি সাওয়া কুলে বাজান গেলি সাওয়া কুলে জুড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। বাজান গেলি সাওয়া কুলে জুড়ে, বাজান গেলি সাওয়া কুলে জুড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। চলো চলো সবাই নাচ করবে। যতই করে টানা টানি এগো ছিঁড়ে গেল গায়ের শাড়ি, যতই করে টানা টানি এগো ছিঁড়ে গেল গায়ের শাড়ি। দাদা জনিতে গায়ের ঘাম ঝরে, জনিতে গায়ের ঘাম ঝরে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। জনিতে গায়ের ঘাম ঝরে, জনিতে গায়ের ঘাম ঝরে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে।
যাতে যাতে ফুট ফুট আধারাতে এগো বাড়ি ছিঁড়ে যাতে যাতে আমি পাঠান গেলি সাওয়া কুলের ঝুড়ে, পাঠান গেলি সাওয়া কুলের ঝুড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। পাঠান গেলি সাওয়া কুলের ঝুড়ে, পাঠান গেলি সাওয়া কুলের ঝুড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। আচ্ছা যতই করি টানাটানি, এগো ছিঁড়ে গেল তাই ছাড়ি। যতই করি টানাটানি, এগো ছিঁড়ে গেল তাই ছাড়ি। দাদা গণিতে গায়ের ঘাম ঝরে, গণিতে গায়ের ঘাম ঝরে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে। গণিতে গায়ের ঘাম ঝরে, গণিতে গায়ের ঘাম ঝরে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে, সাওয়া কুলে ছাড়িলে না ছাড়ে।